আবারও লালবাগের একটি হোটেলে মধুচক্রের অভিযোগ, গ্রেপ্তার হোটেল মালিক, এক মহিলা সহ মোট চারজন। গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ স্টেশন রোড সংলগ্ন একটি হোটেলে অভিযান চালায় মুর্শিদাবাদ থানার পুলিশ। মধুচক্র চালানোর অভিযোগে এক মহিলাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করা হয় হোটেল মালিককেও। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে ধৃতদের আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. আবারও লালবাগের একটি হোটেলে মধুচক্রের অভিযোগ, গ্রেপ্তার হোটেল মালিক, এক মহিলা সহ মোট চারজন। গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ স্টেশন রোড সংলগ্ন একটি হোটেলে অভিযান চালায় মুর্শিদাবাদ থানার পুলিশ। মধুচক্র চালানোর অভিযোগে এক মহিলাকে পুলিশ গ্রেপ্তার করে। গ্রেপ্তার করা হয় হোটেল মালিককেও। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে ধৃত চারজনকে আদালতে তোলা হয়। ধৃতদের জেরা করে আর কে বা কারা এই ঘটনায় জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।